সকাল সন্ধ্যার আমল, যে দোয়া পড়লে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ সমূহ থাকলেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বে তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনা রাশি পরিমাণ হোক না কেন, মহান আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ সুমহান মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। সকাল সন্ধ্যা অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে বর্ণিত এই দোয়াটি পড়ার জন্য সকলকে অনুরোধ করা গেল। যে তাসবিহ পড়লে বান্দার আমল নামায় 1000 নেকি লেখা হয় এবং 1000 গুনাহ মাফ করে দেওয়া হয়। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তার সাথে উপবিষ্ট সাহাবীদেরকে বললেন, তোমাদের কেউ কি 1000 নেকি অর্জন করতে অক্ষম? উপবিষ্ট সাহাবীদের মধ্য থেকে একজন জিজ্ঞাসা করলেন, আমাদের একজন কি রূপে 1000 নেকি সঞ্চয় করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ 100 বার তাসবিহ সুবহানাল্লাহ পড়লে আমল নামায় 1000 নেকি লেখা হবে এবং 1000 গুনাহ সমূহকে মাফ করে দেওয়া হবে। যে দোয়া পাঠ করলে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হবে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহটি একবার পড়বে তার জন্য বেহেশতে একটি খেজুর গাছ লাগানো হবে। রাওয়াহু তিরমিজি। তাসবিহটি হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা সুমহান, পুত পবিত্র এবং সব কিছুর প্রশংসা তার জন্য। আমল বর্ণিত তাসবিহ শরীফ যে ব্যক্তি একবার পাঠ করবে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ। যে দোয়া পাঠ করলে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হয়। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি 10 বার পাঠ করবে তার আমল নামায় 40 লাখ নেকি লেখা হবে। রাওয়াহু তিরমিজি। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশি, গাছের পাতার ন্যায় অসংখ্য টিলার বালু রাশির সমান এবং দুনিয়ার দিনসমূহ সংখ্যক পরিমাণ হয়, তাকে ক্ষমা করে দেওয়া হবে।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন লোক যদি শোয়ার জন্য বিছানাগত হয়ে নিম্নলিখিত দোয়াটি তিনবার পড়ে এবং তার গুনাহ সমূহের পরিমাণ যদি সাগরের ফেনা রাশি, গাছের পাতা, টিলার বালু রাশি এবং দুনিয়ার দিনসমূহ সংখ্যক পরিমাণ হয়, আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। রাওয়াহু তিরমিজি। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যে দোয়া পড়ে রাতে মারা গেলে বেহেশতে প্রবেশ করবেন। হযরত রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ বিছানায় ডান কাতে শুয়ে নিম্নলিখিত দোয়াটি পড়ে ঘুমাইলে এবং অবস্থায় যদি সে তার ইন্তেকাল হয় তাহলে সে বেহেশতে প্রবেশ করবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহিয়া ইলাইকা ওয়ালজাতু যহরি ইলাইকা ওয়া ফাওয়াদতু আমরি ইলাইকা লা মানজাআ মিনকা ইল্লা ইলাইকা উমিনু বিকিতাবিকা ওয়া বিরাসূলিকা।